মিছিল নিয়ে যাওয়ার সময় উল্টো দিক থেকে এসে আমার বাসার মধ্যে ঢুকে, আমার বাবা একজন ব্যবসা করে, সে তার ব্যবসার প্রতিষ্ঠান, আমার ভাই একজন ডাক্তার, ছোট কাকার ছেলে, তার চেম্বারও আমাদের বাসার মধ্যে। এই চেম্বারের মধ্যে ঢুকে আমাদের পুরো ভাইঙ্গা চুইরা কিচ্ছু রাখে নাই। আমার কাকাকে খুঁজতেছিল, আমার ভাইকে খুঁজতেছিল, মানে এরা কোথায়। আমার মা বাইরে ছিল, আমার মা শুধু নিরুপায় হয়ে দাঁড়ায় দেখতেছে যে ঘরে ফ্যান বলেন, খাবার জলের জগ বলেন, একটা একটা গ্লাস বলেন, কিচ্ছু রাখে নাই, পিটাই ভাঙে ফেলাইছে। বাবা যতটুকু পারছে ছবি তুলছে এবং বাবারে মারছে, বাবার গায়ে হাত দিছে। আর আমার ছোট কাকা তো পলাই আছে, আমার ছোট কাকাকে ওরা খুঁজতেছে। মানে আমরা কতটা নিরুপায় আজকের এই ছাত্রদের কারণে। আমরা এখন কি দেশ ছেড়ে নিজের জায়গা জমি ছেড়ে কি আমরা ইন্ডিয়া পালাই যাবো, এটা মনে করতেছে সবাই। কেন ইন্ডিয়া যাব? আমরা স্বাধীন দেশে বাস করি না? আমরাও দেশের নাগরিক না? তো তাহলে কেন আমাদের সাথে এরকম হবে? আমরা তো স্বাধীনতা ঠিক আছে, সবই ঠিক আছে।
দর্শক, এইসব ভিডিও সামনে আসছে, শুধুই আর্তনাদ, বিশেষ করে যারা ওখানের সংখ্যালঘু অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের লোকজনেরা বেশি, তাদের উপরে ভীষণ অত্যাচার হচ্ছে। অনেকেই ফেসবুকে মানে পোস্ট করছেন, তাদের কথা জানাচ্ছেন। যখন ঘটনা ঘটছে তৎক্ষণাৎ আমি দেখেছি অনেকে ফেসবুকে লাইভ করে বোঝানোর চেষ্টা করছিলেন, বাঁচানোর ডাক দিচ্ছিলেন। মানে যাচ্ছে তাই অবস্থা বাংলাদেশ জুড়ে। অনেক ভিডিও আসছে, সব দেখাতে গেলে তো সব দেখানোর মতোও না, এমন সব ভিডিও আসছে সেগুলো দেখানোও যাবে না, একেবারে বীভৎস একটা অবস্থা। আমি আরো কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাতে পারি, যেমন আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। অনেক ভিডিও আসছে, মানে মেয়েদের বিশেষ করে আর্তনাদের সব ভিডিও আসছে। একটা ভিডিও এসছে অত্যাচারের, একটু আপনাদেরকে শোনাবো। এই বোন কি বলছেন একটু শুনবেন।
আবেদন, প্লিজ নিবেদন, ছোট ছোট ভাই, বড় ভাই, ভাইয়ারা সবাই প্লিজ, বাটার মোড়ের প্রত্যেকটা দোকান লুটপাট হচ্ছে, আপনারা চলে আসেন প্লিজ। এসে আপনারা চলে সরিষাহাটের মোড়ে প্রত্যেকটা মোবাইল নিয়ে চলে গেছে, এসিটা পর্যন্ত শোরুমে খুলে নিয়ে গেছে, টাইলস নিয়ে গেছে, চেয়ার পর্যন্ত নিয়ে গেছে। আপনারা কোথায়? এটার জন্য তো আমরা এই স্বাধীনতা করলাম। রড সিমেন্ট থেকে শুরু করে কমর সব নিয়ে যাচ্ছে। রাব্বি, এই রাব্বি, এই যে রড চুরি করতেছে রাব্বি, এই রাব্বি।
দেখেন রডগুলো নিয়ে কিভাবে চলে যাচ্ছে, সবার দোকানের জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছে ভাই। এইটার জন্যই কি আমরা এই দেশে আন্দোলন
মারতে হবে না, ওদেরকে বুঝাই পাঠায় দাও জিনিস নিয়ে।
প্লিজ ভাইয়ারা, যারা আমরা আন্দোলনে ছিলাম, আমার ছোট ছোট ভাই বোনরা, প্লিজ বোনদের আসা দরকার নেই ভাইয়া, আপনারা নেমে যান না প্লিজ। সবার দোকানের মাল
আচ্ছা, ওদেরকে মারতে নিষেধ করো, ওদেরকে পাঠায় দাও,
নিয়ে চলে যাচ্ছে, চোখের সামনে এসি গুলো খুলে নিয়ে যাচ্ছে, ফ্রিজ গুলো খুলে নিয়ে যাচ্ছে। আপনারা কোথায়? প্লিজ আসেন। বাটার মোড়ের অবস্থা, সরিষাহাটির মোড়ের অবস্থা খুব খারাপ। আমরা 100 জনকে ছাত্র নাই, আমরা যদি দলে দলে আমরা নেমে আন্দোলন করতে পারি, আমরা কি 200 জন ছাত্র প্রোটেস্ট করতে পারি না? সব নিয়ে যাচ্ছে। আমি লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না। যারা যারা লাইভ দেখবেন প্লিজ, বাটার মোড়, সরিষাহাটির মোড়, যে বাণিজ্যিক এলাকা আছে সবাই, আর যাদের যাদের দোকান প্লিজ ভাইয়া আপনারা মালিকরা যারা সবাই গো বাচ্চাকে না দরকার হয় দোকানের সামনে এসে বসে পড়েন, চোখের সামনে সব নিয়ে চলে যাচ্ছে তো, দোকানের সামনে এসে বসেন, সবাই আসেন।
শুধুই কান্না, শুধুই কান্না, আর্তনাদের ভিডিও সামনে আসছে। যারা মুভমেন্ট করেছেন, অনেক ছাত্র তারাও তো যুক্ত হয়েছিলেন, এবং যখন এরকম কাণ্ড ঘটছে অনেকে বলছেন যে আমরাও তো মুভমেন্টে ছিলাম, তাহলে আমাদের উপরে কেন অত্যাচারটা হচ্ছে? আসলে এমন একটা বিষয় চলছে, মানে বর্বরতা বললে যা বোঝায়, তাতে অনেকেই শিকার হয়ে যাচ্ছেন, এবং বিশেষ করে যেটা বলছিলাম যে ওখানে যারা সংখ্যালঘু তারা শিকার হয়ে যাচ্ছেন। যখন বাঁচার জন্য আর্তনাদ করছেন, যে কেউ বলছেন আমরা কোনো পার্টি করি না, কেউ বলছেন আমরা বিএনপি করি, বাঁচার জন্য যেগুলো বলার, কেউ বলছেন আমরা মুভমেন্টে ছিলাম, কোনো দেখা দেখি নেই, শুধু লুটপাট আর অত্যাচার এটা কিন্তু চলেছে। বাঁচার বা বাঁচানোর মরিয়া চেষ্টা নানানভাবে কনভিন্স করে চেষ্টা করেছেন, কিন্তু সেসব মানে কোনো কাজ হচ্ছিল না, শুধুই মানে লুটপাট, ভাঙচুর, মারধর এইসব হয়েছে। আমি টুকরো টুকরো ছবিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, টুকরো টুকরো ছবিগুলো দেখানোর চেষ্টা করছি। আর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, সেটাও দেখলে বুঝতে পারবেন কি হয়েছে। আমি জাস্ট পরপর আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি।
দেখেন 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 অবস্থা দেখেন, দেখেন হিন্দু বাড়িতে হামলা। আমি শান্ত চক্রবর্তী। দেখেন ভয়াবহ পরিস্থিতি, দেখেন দেখেন দেখেন। আমি নিরুপায়, আমাকে সাহায্য করুন।
দেখেন হিন্দু বাড়িতে দেখেন, আমি কথা বলতে পারতেছি না, কথা বলতে পারতেছি না। দেখেন দেখেন আমার সিসি ক্যামেরাগুলো সব ভেঙে দিতেছে। দেখেন দেখেন হিন্দু বাড়িতে হামলা চালাই দিতেছে। আপনার দেশবাসীর কাছে আমরা এর বিচার চাই। দেখেন এই যে দেখেন, দেখেন অবস্থা, রামনগর শেখমাটিয়া, দেখেন দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন কিভাবে ভাঙচুর ভাঙচুর চালাইছে। দেখেন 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 অবস্থা। ওই দেখেন শতে শতে লোক, ওই দেখেন ভাঙচুর, আমার মিলে ভাঙচুর করতেছে। ওই দেখেন দেখেন স্বাধীন দেশ, আমাদের স্বাধীন দেশ। দেখেন দেখেন আমার দিয়ে শুরু করছে। দেখেন ওই দেখেন শতে শতে লোক, ওই দেখেন দেখেন অবস্থা দেখেন।
বিভিন্ন সব ভিডিও আসছে, আতঙ্কে আর্তনাদ, চিৎকার, বাড়ি ঘর মিল, যেটা এখানে শুনছিলেন বাড়িতে অ্যাটাক হচ্ছে, সেই মুহূর্তে খানিকটা ভিডিও করতে পেরেছেন। জানি না পরবর্তীকালে কি অবস্থা ওই বাড়ির যিনি ভিডিও করছিলেন তারই বা কি অবস্থা, এটা তো শুরুর দিককার ভিডিও যেটা পরিষ্কার বুঝতে পারছি। এইসব হয়েছে। আমি আর একটা ভিডিও দেখছিলাম দর্শক, ওই যে আগে মানে শুনছিলেন না যে সব লুটপাট হচ্ছে, বাজারে সব লুটপাট হচ্ছে। আমি একটা সবজির মার্কেটের একটা ভিডিও দেখছিলাম, সবজির মার্কেটের, সেটাও আমি আপনাদেরকে একটু দেখাতে পারি। জাস্ট টুকরো টুকরো ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
লুটপাটের চিত্র শুরু হয়েছে।
কুকুরের থেকেও খারাপ তো এরা। এটা কোনো কথা?
এটা কোনো মানবিক হলো এ?
এইসব আর কি, মানে যাচ্ছে তাই চলছে। এবং সব থেকে বেশি অত্যাচারিত হচ্ছেন ওখানকার সংখ্যালঘুরা, অর্থাৎ হিন্দু সম্প্রদায়, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। যদিও এখন আবার দেখছি যে ওইসব বার্তা দেওয়া শুরু হয়েছে সংখ্যালঘুদের ওপরে যাতে অত্যাচার না হয়, উপাসনালয় আক্রান্ত না হয়, সেই সব নিয়ে আবার এখন বার্তা দেওয়া শুরু হয়েছে। আমি দেখতে পাচ্ছি খালেদা জিয়া, যাকে জেল থেকে মুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রথম যে বৈঠকটা হয়েছে সেখানে সর্বসম্মত বলে বলা হচ্ছে, যদিও আওয়ামী লীগের কেউ ছিলেন না সেখানে, যে খালেদা জিয়া তাকে মুক্ত করতে হবে। খালেদা পুত্র তারেক রহমান, তিনি আবার একটা দেখছি ভিডিও বার্তা ছেড়েছেন। আমি জানি না এই ভিডিও বার্তার কি অর্থ, তবুও আমি আপনাদেরকে একটু শোনাই। সংখ্যালঘুদের বিষয়ে উনি যে কথাটা বলার চেষ্টা করেছেন, সেটা কি আপনাদেরকে আমি একটু শোনাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য খুনি হাসিনা গত 15 বছরে হাজারো মানুষকে গুম, খুন, অপহরণ করেছে। হামলা চালিয়ে মিথ্যে মামলা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে করেছে ঘরছাড়া। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় হাজার হাজার মানুষকে বছরের পর বছর ধরে কারাগারেই জীবনের সোনালী সময়গুলো কাটাতে বাধ্য করেছে। খুনি হাসিনার অত্যাচার, নির্যাতনে, নিপীড়নে দেশের গণতান্ত্রিকামী মানুষ ক্ষুব্ধ, বিক্ষুব্ধ এবং এ কারণেই গণ আন্দোলনের মুখে খুনি হাসিনা পালানোর পর নির্যাতিত নিপীড়িতদের কারো কারো হয়তো আচরণে হয়তো বা ক্ষোভের মারাত্মক বহিঃপ্রকাশ ঘটেছে। প্রিয় দেশবাসী, গণহত্যাকারী খুনি হাসিনা পদত্যাগ করে পালানোর পর আমি তাৎক্ষণিকভাবে দেওয়া একটি বক্তব্যে সবার কাছে আহ্বান জানিয়ে বলেছিলাম, বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। তবে আমি খবর পেয়েছি দেশের কোনো কোনো জায়গায় কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এ প্রসঙ্গে আমি আবারও আপনাদের কাছে বিনীত আহ্বান রেখে বলতে চাই, ধর্মীয় কিংবা রাজনৈতিক কারণে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। বিশেষ করে সংখ্যালঘু জনগোষ্ঠী কোনোভাবেই যেন হেনস্থার শিকার না হন, সেটি নিশ্চিত করা আপনার, আমাদের, আমাদের সবার দায়িত্ব। কোনো ধর্মীয় উপাসনালয় ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাবেন না। খুনি হাসিনা তার দলীয় এবং ব্যক্তি স্বার্থে রাষ্ট্র এবং সমাজে মানুষে মানুষে ঘৃণা, হিংসা, বিভেদ ছড়িয়েছে। তবে আমার বক্তব্য স্পষ্ট, কাউকে সংখ্যালঘু হিসাবে বিবেচনা করার প্রয়োজন নেই। বাংলাদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিশ্বাসী কিংবা অবিশ্বাসী কেউ সংখ্যালঘু নন, বরং আমাদের একটি পরিচয়, আমরা সকলে বাংলাদেশি। সুতরাং ব্যক্তি হিসাবে কারো প্রতি কোনো ক্ষোভ থাকলে প্রয়োজনে আইনগত পদক্ষেপ নিন, কিন্তু দয়া করে আপনারা কেউ নিজ হাতে আইন তুলে নেবেন না। অন্যকে নিরাপদ রাখুন, নিজেকেও নিরাপদ রাখুন।
এসব কথা বলেছেন তারেক রহমান, বুঝতে পারছেন, অনেক বড় বড় কথা, বড় বড় ভাষণ, কিন্তু সেটা হচ্ছে কোথায়? আজও তো সব খবর আসছে ওখানে অত্যাচারের ব্যাপার। তো এখন তো একেবারে টালমাটাল অবস্থা বাংলাদেশ জুড়ে, দর্শক আপনারা জানেন। ভাষণ তো অনেক শুনলাম, এখন শাসনটা কেমন তারা চালান সেটা আমরা দেখব। দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।